আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঘুম থেকে ওঠা মাত্র আম্মু বলল যে বাজারে যাবে, তা আমিও রেডি হয়ে নিলাম। আর এখন আম্মু আর আমি মিলে যাচ্ছি বাজারে। প্রথমে নিকাবটা পরছিলাম, কিন্তু নিকাব পরে আমি আসলে থাকতে পারি না, এই জন্য পরে খুলে ফেলতে হয়েছে। মানে আমার নিঃশ্বাস নিতে খুবই প্রবলেম হয়। আগে তাও যে একটু পরে থাকতে পারতাম, এখন একটু স্বাস্থ্য বেড়ে গেছে, এখন একদমই পরে থাকতে পারি না, এখন হাঁটতেও আমার প্রবলেম হয়। যাই হোক, প্রথমে যে কাজে আসা হয়েছিল এই তো হাসা বা বটি, যাই হোক এটা ওই যে ধার বা শান দিতে দেওয়া হইলো ওইখানে। তারপর একটা জুয়েলারির দোকানে আসছি। তো এইখানে আম্মুর একটু কাজ ছিল, পাশাপাশি কিছু জিনিস আমরা এখানে দেখতেও ছিলাম। আসলে দেখা যাক সামনে কিছু বানানো যায় কিনা। আর আম্মু বলতেছিল যে যদি আমার মেয়ে হয় তাহলে আমার মেয়েকে হচ্ছে চুড়ি বানিয়ে দিবে, মানে চাঁদির যে চুড়িগুলো হয়, তো ওইটা আসলে আমরা ডিজাইন টিজাইনও দেখতেছিলাম অনেক। তারপর একটু কসমেটিক্সের দোকানে আসি, এটা হচ্ছে আমার বড় মামার দোকান। এখান থেকে সে তাদের জন্য আর বাড়ির জন্য একটা পাউডার নেওয়া হয়। দেন এই চুড়িগুলো নেওয়া হয় আর একটা স্বর্ণের দোকান থেকে। আম্মু বলতেছিল যে এই চুড়িগুলো এখন পরে থাকলে একটু সেফ থাকা যায়, অষ্টধাতুর চুড়ি তো তাই। দেন আর একটা দোকানে গিয়ে এই কানের টাপটা ভালো লাগলো, আর এগুলো সম্পর্কেও একটু দাম শুনতেছিলাম, মানে দেখে ভালো লাগলো তাই আর কি দামের আইডিয়া নিচ্ছিলাম। তো তারপর আরেকটা দোকানে গিয়ে এই চাদরটা ভালো লাগে, এটা হচ্ছে বিছানার চাদর বানাইতে গেলে মাঝখানে জোড়া দিতে হবে, তবুও আর কি ওইটা আমি নিছি, জোড়া দিয়ে হইলেও বানাবো। তো এখানে হচ্ছে সেদাদের জন্য কিছু কেনাকাটা করা হয়েছে। এই তো এই একটা গেঞ্জি আর একটা গেঞ্জি আম্মু নিছে। আম্মুকে নিতে না করছিলাম কারণ সামনে শীত পড়তেছে, আর এগুলো একটু বড় সাইজ, এই মুহূর্তে পরে দেওয়া যাবে না, পরে দিলে এক দুই মাস পর পরে দিতে হবে, তখন তো অলরেডি শীত, এগুলো পরতে পারবে কিনা যায় না, বাট আম্মু তাও নিছে। তো ওর জন্য আরেকটা শার্টের সেটও নেওয়া হয়েছে, এটা আমার কাছে ভালো লাগছে খুবই, স্ট্যান্ডার্ড একটা কালার ছিল। তো এই তো বাসায় এসে তারপরে কিছু কাজটা সেরে নেওয়ার পর আবার আমরা সন্ধ্যার দিকে একটু বাজারে যাই। তো ওই স্বর্ণের দোকানেই আবার যাই, মূলত আবার যাওয়া হয় একটা গিফট কেনার জন্য, স্পেশাল কারোর জন্য। তো একটা জায়গায় দুইটা গিফট নেওয়া হয়। আর এই তো এই নাক ফুলটা আবার হচ্ছে আম্মুর পছন্দ হয়, আম্মু নাকে ট্রায়াল দিয়ে দেখতেছিল, আম্মু নাকের গঠনটা সুন্দর, তো আম্মুকে বেশ মানাচ্ছিল। তা আমি চিন্তা করলাম এটা আম্মুকে কিনে দিই, কারণ সেভাবে তো আম্মুদেরকে কিছু দেওয়া হয় না, তো এটা আম্মুকে কিনে দিছি। তো তারপর হচ্ছে আরও দুই একটা টুকিটাকি কাজ সেরে টেরে নিয়ে এই তো এই যে এই বটিটা ধার দিতে দিছিলাম না তখন, সেটাও নিয়ে নিলাম। তো সেটা নিয়ে এখন আমরা যাচ্ছি হচ্ছে বাসার দিকে। তো বাসা যাওয়ার আগে আম্মু নতুন হাটে এসে বললো যে সবাই মিলে চাটা খাই। তো আমারও মাথাটা ধরছিল সেই দুপুর থেকে, মানে যখন বাজারে যাই নিকাবটা পরে, ওই নিকাবটা পরার কারণে আমার খুবই অস্বস্তি ফিল হচ্ছিল, আর আমার মাথাও ব্যথা ধরে গেছিলো ওই সময়টাতে। তো বাসায় গিয়েও তো চা খাওয়া হয় না, এই জন্য মাথা ব্যথাটা ছিলই। আর এইখানে হচ্ছে মামাকে আম্মু ডিম আনতে বলছিল, আর মামার জন্য মানে আমাদের তিনজনের জন্য আসলে কেক আম্মু অর্ডার করছিল।
তো আমি বললাম কেক খাবো না, তাই আমি একটা নিমকি খেয়েছি, মামা আর আম্মু কেক খাবে। আর এই তো ডিম, তিনজনের তিনটা ডিম। তা আমি খুলতে পারছিলাম না এক হাতে, মামা আবার এটা খুলে দিল। তো আমরা যখন খাচ্ছিলাম আমাদের আশেপাশে একটা পাগল মানুষও ঘোরাঘুরি করতেছিল। তো ওই পাগলটা নাকি খাবার চাইতে পারে না, তো আম্মু নাকি যখনই দেখে তখনই ওনাকেও কেক বা চা বিস্কিট খাওয়ায়। তো আম্মু এবারও তাই করছে, ওই হচ্ছে দোকানদারকে বললো ওনাকে একটা কেক দিতে। আমার আব্বু আম্মুর দুজনেরই এই দিকটা আছে, আর আমিও যে আমার আব্বু আম্মুর মধ্যে যে ভালো গুণগুলো আছে, মানে ভালো খারাপ মিলিয়ে তো মানুষ তো। আর আমি কখনোই বলবো না আমার আব্বু আম্মু পীর বা সাধু মানুষ, ওদের মধ্যেও ভুল ত্রুটি তো অবশ্যই আছে, কিন্তু যে ভালো গুণগুলো আছে ওইগুলো আমি ফলো করতে চাই অ্যান্ড করি। আমি চাই যে সেগুলো পুরোপুরিভাবে যেন আমি নিতে পারি, অ্যান্ড আমার ভাই বোনগুলোও যাতে সেই শিক্ষায় বড় হতে পারে, যে ভালো গুণগুলো আছে সেগুলো নিয়ে। তো বাসায় চলে যাওয়ার লাস্ট মুহূর্তে শেহজাদের জন্য একটা খেলনা কিনে নিয়ে গেলাম এখান থেকে, এই তো এই গাড়ির মতো খেলনাগুলো। তো এই তো আজকের ব্লগটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।